চোখ ওঠা বা conjunctivitis মনে হচ্ছে এবার দেশে মহামারী আকারে হচ্ছে। অনেক জেলাতেই খুব বেশি সংখ্যক রোগীর আমরা রিপোর্ট পাচ্ছি বা শুনছি বা পত্রিকায় আসছে, আমাদের কাছেও পেশেন্টরা আসছে। তবে আমি বলি কি, এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। প্রথমত যদি কারো চোখ উঠে একদিন একটু লাল হলো বা হয়তো 2-3 দিন পরে দু চোখই হতে পারে, ফ্যামিলির বাকি সবারই হতে পারে। দেখবেন যে বেশিরভাগই সেলফ লিমিটিং, মানে নিজে নিজেই ভালো হয়ে যায়। মানে এ হলো ওই ভাইরাস, তো ওষুধ দিলে 7 দিনে সারে, না দিলে এক সপ্তাহে সারে। তবে হ্যাঁ, একেবারে হেলাফেলা করার মতো কিছু না, কারণ সবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও এক না, আবার সব ভাইরাসের আত্মীয় স্বজনও একই রকম না। এই জন্য যদি দেখেন যে 2-3 দিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, মানে আপনি একেবারে অসহ্য হয়ে যাচ্ছে, চোখে অনেক ময়লা আসছে, চোখ তাকানো যাচ্ছে না, চোখের পাতা ফুলে যাচ্ছে, এমনকি চোখ ফোলার পাশাপাশি আপনি দেখবেন যে আপনার কানের পাশে এখানে একটা লিম্ফ নোড আছে, এখানটা ব্যথা হচ্ছে কিনা চাপ দিয়ে দিয়ে দেখবেন। যদি এটাও ইনভলভ হয়ে যায়, এখানে ব্যথা হয়ে যায়, তাহলে অবশ্যই চোখের ডাক্তারের কাছে চলে আসবেন। আর ব্যক্তিগত পরিচ্ছন্নতার ব্যাপারে বা নিজে নিজে যেগুলো চিকিৎসা করা যায় সেগুলো হচ্ছে যে আপনি একটি অ্যান্টিবায়োটিক ড্রপ আপনি চোখে দিতে পারেন। আপনি হয়তো বলবেন যে হয়েছে ভাইরাস, তো অ্যান্টিবায়োটিক কেন দেবো, এটা তো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে। হ্যাঁ, ভাইরাসের জন্য কোনো ওষুধ দরকার নেই, তবে এগুলোর পাশাপাশি কিন্তু অনেক সময় ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে যেতে পারে। তাই একটি অ্যান্টিবায়োটিক ড্রপ সিপ্রোফ্লক্সাসিন হতে পারে, আপনি এক ফোঁটা করে ডেলি 4 বার চোখে দেন, 7 দিনের মতো দেন। যদি এর মধ্যে পরিস্থিতি ভালো না হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হবেন। আর ব্যক্তিগতভাবে হাইজিন মেনটেন করবেন এরকম, আপনি গরম পানি দিয়ে চোখ বন্ধ করে যদি ময়লা বেশি হয় আপনি ধুয়ে পরিষ্কার করে ফেলতে পারেন। আর যে তুলা বা টিস্যু পেপার বা কাপড় যেটা দিয়ে আপনি চোখ মুছবেন, এটা যেখানে সেখানে ফেলবেন না। যদি অফিসে টফিসে যেতে হয় তাহলে আলাদা করে একটা পলিথিন রাখবেন, তার ভিতরে ওগুলো রেখে দেবেন, ডাস্টবিন পেলে ডাস্টবিনে ফেলবেন। আর একটা ভুল ধারণা আছে, চোখ ওঠা মানুষের দিকে তাকালে নাকি আবার চোখ ওঠে, এরকম না কিন্তু, আসলে তাকালে কিছু হয় না। তবে অবশ্যই সেখান থেকে ছিটে ফোটা পানি বা অন্য কিছু যদি বা তার ব্যবহৃত কাপড়, গামছা এগুলো আমরা যদি আরেকজন ব্যবহার করি তাহলে অন্যজনের হতে পারে। তো সেগুলো থেকে একটু জাস্ট দূরে থাকা, হাত ক্লিন রাখা, হাত ধোয়ার অভ্যাস তো আমাদের করোনা উপলক্ষে সবারই হয়েছে। তা আমরা এই পরিচ্ছন্নতাটা মেনে রাখবো, মেনে চলবো, তাহলে আমরা আশা করি আমাদের এই মহামারী থেকে বেঁচে যাবো ইনশাআল্লাহ।